তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূল হায় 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 হায়, তৃণমূল হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়।
কিছুদিন আগেই দেখা গেছে কলকাতার মেয়র তথা তৃণমূল বিধায়ক মন্ত্রী ফিরহাদ হাকিমের বিতর্ক বক্তব্যের কারণে সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্ন জায়গায় বিতর্কের ঝড় উঠেছিল এবং তার কিছুদিন আগে লোকসভা ভোটের মুর্শিদাবাদ জেলার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হিন্দুদের ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন তারা। তার পরিপ্রেক্ষিতে আজ চন্ডিতলা থানার সামনে বিক্ষোভ দেখিয়ে বিজেপি কর্মী সমর্থকরা চন্ডিতলা থানার ফিরহাদ হাকিম এবং হুমায়ুন কবির নামে অভিযোগ দায়ের করেন তারা। এর পাশাপাশি তারা বলেন, এই ধরনের বাক্য যাতে তৃণমূল নেতারা আর কোনোদিন না বলতে পারে তাদের এই সাবধান করে দিতেই। তার পাশাপাশি এও বলেন, এই বিতর্ক বক্তব্য নিয়ে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মুখ খোলেননি কেন, এটাই আমরা অবাক হচ্ছি। তারা কি তৃণমূল করে তার দলের নেতা বলেই তার বিরুদ্ধে তারা মুখ খোলেনি মুখ্যমন্ত্রী, নাকি সংখ্যালঘু ভোট হাতের বাইরে চলে যেতে পারে সেই জন্য মুখ খোলেননি মুখ্যমন্ত্রী, কোনটা? তারই উত্তর চাইতে তারা বিক্ষোভ দেখায় চন্ডিতলা থানার সামনে। Bureau report, Bangla today.
দেখুন, আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন আমাদের মেয়র, কলকাতা পৌরসভার মেয়র মাননীয় জনাব ফিরহাদ হাকিম এবং তার কিছুদিন পূর্বে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির যে হিন্দু বিরোধী বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়েছে, যে অন্য ধর্মের মানুষ বিধর্মী এবং হিন্দুদেরকে সময় পেলে, দু ঘন্টা সময় পেলে ভাগীরথীতে মিশিয়ে দেওয়া হবে, এই রকম কিছু সাম্প্রদায়িক বক্তব্য এবং এই রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক যে কথাবার্তা, তারই বিরুদ্ধে আমরা আজকে চন্ডিতলা থানায় এসেছিলাম এবং এই রকম কথাবার্তা দ্বিতীয়বার যাতে না বলা হয়। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাইছি, আপনাদের সাধের ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা যে কথাগুলো বলছে যে হিন্দুদের সংখ্যা কমিয়ে দেওয়া হবে, দু ঘন্টায় ভাগীরথীতে মিশিয়ে দেওয়া হবে, অন্যান্য ধর্মের মানুষ বিধর্মী, তারা ধর্মে নিয়ে আসতে হবে, ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে, এই কথাগুলো যেন না বলে এবং এখন অবধি এই নিয়ে কোনো বাক্য বিনিময় উনি করেননি, তারই প্রতিবাদে আজকে আমরা চন্ডিতলা থানায় বিক্ষোভ দেখিয়েছি।
হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই ভারতীয় জনতা পার্টি সমস্ত মানুষের কল্যাণের জন্য চিন্তা করে। আমাদের সরকার জানেন, মোদিজি বলেন সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু পশ্চিমবঙ্গে অন্য রাজনীতি হয়, এখানে তুষ্টিকরণের রাজনীতি হয়। সেই রাজনীতির জন্য আজকে পশ্চিমবঙ্গে হিন্দুরা এখানে অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে এবং নিরাপত্তাহীনতা থেকে ভুগছে। তাই আমাদের অনুরোধ প্রশাসনের কাছে যে আপনারা ধর্মনিরপেক্ষতার নামাবলী গায়ে দিয়ে বাংলায় যে তুষ্টিকরণ এবং সংখ্যালঘু তোষণ হচ্ছে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা সমস্ত থানায় থানায় বিক্ষোভ দেখাচ্ছি। এই বিক্ষোভ দেখাচ্ছি, যদি এতেও যদি কাজ না হয় তাহলে আমাদের এর চেয়ে পর বৃহত্তর আন্দোলনে আমাদের নামতে হবে। ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের কথা চিন্তা করে, ভারতবর্ষের মানুষের কথা চিন্তা করে। অতএব ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। অন্য রাজনৈতিক দল যদি তুষ্টিকরণ করতে চায়, সংখ্যালঘু তোষণ করতে চায়, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সবসময় লড়াই চালিয়ে যাবে।
মানে আগামী দিনে আপনাদের আন্দোলন কি আরও বৃহত্তর আকার নেওয়ার চিন্তা ভাবনা করেছেন?
বাংলার সনাতনীদের নিরাপত্তার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেয়। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশের কথা বলে, কিন্তু পশ্চিমবঙ্গে সেই জিনিসটা হচ্ছে না। এখানে তুষ্টিকরণ চলছে, সনাতনীরা এখানে নিরাপত্তাহীনতা ভুগছে। বিভিন্ন জায়গায় দেখছেন সন্দেশখালিতে কী হয়েছে, অত্যাচার হয়েছে বিভিন্ন জায়গায়। এখানে প্রশাসনের মদতে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন করতে ভারতীয় জনতা পার্টি পিছপা হবে না।